সব শেষ হাইরি সমাজ দিন দিন সমাজে একই ঘটে চলেছে পরিবারের জীবিত মেয়ের ঘটা করে শ্রার্থের অনুষ্ঠানের আয়োজন করে বসল পরিবারের সদস্যরাই ঘরের মেয়ের একটা সিদ্ধান্তে অভিমানী পরিবারের তরফে নিয়ে নিল এক কঠিন সিদ্ধান্ত নিজের জীবিত মেয়ের সৎকার বাবা মাই চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জে ভুটকিতে জানা গেছে ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন পরিবার সূত্রে জানা গেছে মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে অবশেষে ঘরের মেয়ের খোঁজ পেতে আমবাড়ি থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবারের তরফ থেকে শুক্রবার পুলিশ মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয় থানায় পৌঁছতে আকাশ ভেঙে পড়ে পরিবারের সদস্যদের জানতে পারেন মেয়েটি ভিন্ন ধর্মী এক ছেলের সাথে প্রেমের সম্পর্ক থাকায় তার সাথে পালিয়ে যায় এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন কিন্তু কিছুতেই বাড়ি আসতে রাজি না হওয়ায় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে ত্যাযকন্যা করার সিদ্ধান্ত নেন যেমনি ভাবনা তেমনি কাজ শুক্রবার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলিয়ে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশান দাহ করে এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালে গিয়ে বিয়ে করছে বাবার অমতে মা বাবার অমতে তাদের কষ্ট তাদের ভিতরে জ্বালা সহ্য না পারে তার শ্রদ্ধাও করা হলো এবং গতকাল তার শ্রাদ্ধ কি করা হবে কোন জায়গা এটা এটা ভুক্তিহাট বাবার কি একমাত্র মেয়ে ছিল বাবার একমাত্র মেয়ে ঠিক আছে এই শ্রাদ্ধ শান্তির আয়োজন কি তার বাবা করেছে তার বাবা নিজেই করতেছে গত বা শ্রাদ্ধ হবে কি নাম আছে আপনার আমার নাম গণেশচন্দ্র দাস জায়গাটা নাম নাম মতো অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয় আমি সেই কারণেই আজকে শেষ কীর্তি সম্পন্ন করতে চলেছি এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না আমার নাম নারায়ণ দে আমার মেয়ের নাম নিহা মেহাদে আর শ্রাদ্ধ আগামী কী বার করবো আগামীকাল হ্যাঁ আগামীকাল ধার্য করব ধার্য করছি তারপরে কোর্টে এর পরবর্তীতে কোটে গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার সেইগুলো করব এতটুকু আমার কবে কবে গেছে আপনার মেয়ে আমার মেয়ে গত মঙ্গলবার গেল আজকে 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 চার দিন হতে চললো আজকে শুক্রবার আজকে চার দিন হল বয়স কত আপনার মেয়ের বয়স আপাতত সাথে কথা হয়েছে কিছু সব কথা হয়েছে থানায় গিয়ে মেয়ে রাজি হচ্ছে না আমাদের ফিরে আসবে না হ্যাঁ না আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে সবাই বুঝিয়েছে আমি বুঝিয়েছি বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে ভাই ভাই হয়ে পায়ে ধরেছে কারো কথা রাখেনি শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল আমরা ওখান থেকে থানার থেকে এসে আমরা কুসকুতো রেডি করে জ্বালাচ্ছি

যে আমি আমার মেয়ের জন্যই শোকাহত হলে হবে না আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসনিক ব্যাপারগুলো দেখে চিন্তাভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয় কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয় এটাই আমার বক্তব্য এটার জন্য যেন সুব্যবস্থা আমার কয় মেয়ে আপনার আমার এক মেয়ে এক ছেলে এই জায়গাটার নাম কি বড় এই জায়গাটার নাম হাত পোস্ট অফিস ভুটকিডাঙ্গাপাড়া থানা ভরে আলো জিয়ান আমার মেয়ের নাম নেহাদু